নমস্কার বন্ধুরা, আমি শিবানী। আমার চ্যানেলের নাম হলো Shibani cooking channel. আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আজকে আমি কি কি বানাবো আজকে লাঞ্চে এ দেখতে থাকো আর আমার সাথে থেকো। বন্ধুরা, কাঁকরোল ভাজার জন্য এই যে কাঁকরোল নিলাম, হুম চারটে পাঁচটা কাঁকরোল, পাঁচ ছটা কাঁকরোল নিলাম। এগুলোকে এবারে কেটে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। এ দেখো বন্ধুরা, আমার কাঁকরোলগুলো কাটা হয়ে গেছে। এ দেখো, এর মধ্যে আমি তুলে নিয়েছি। এই যে এবারে এটাকে আমি খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। এ দেখো বন্ধুরা, ধুয়ে নিচ্ছি ভালো করে। এবারে আমি হলো এবারে এটা আগে হলো আমি ইলিশ মাছের মাথাটা ভাজবো, ভাজার পর ওই তেলে আমি এই কাঁকরোলটা ভাজবো। তাহলে ইলিশ মাছের একটা সুন্দর একটা স্মেল থাকে না, ও তো এই কাঁকরোলটা ভাজলে ভালো লাগবে খেতে। এ দেখো বন্ধুরা, কালো জিরে, একটু কালো জিরে দিয়ে দিলাম। এ দেখো কালো জিরে দিয়ে দিলাম। এ দেখো মাছের এক দু পিস ডিম ছিল, এটার কাঁকরোলটা এর মধ্যে দিয়ে ভাজা করব, তাহলে খেতে খুব ভালো লাগবে। এরপরে বন্ধুরা এই কাঁকরোলগুলো ধুয়ে কেটে রেখেছি, ওটা দিয়ে দিচ্ছি। এ দেখো বন্ধুরা, এবারে কাঁকরোলের মধ্যে দুটো পেঁয়াজ দেবো। এই দুটো পেঁয়াজ আমি কেটে নিচ্ছি। এ দেখো পেঁয়াজগুলো, এই যে পেঁয়াজগুলো কেটে নিলাম। এই তিনটে লঙ্কা আমি চিড়ে মানে কেটে নিচ্ছি, দু ফালি করে কেটে নিলাম। এই যে এই দেখো বন্ধুরা, চলো দেখাচ্ছি কাঁকরোলটা কতটা ভাজা হলো। এই দেখো কাঁকরোলটা এখনো অনেক ভাজা হবে। এই দেখো এটা এখন অনেকটাই ভাজা ভাজা হবে। তারপরে আরেকটু ভাজা হলে ওর মধ্যে হলুদ দেবো আর লবণ দেবো। এ দেখো বন্ধুরা, আমার পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, এ দেখো কাঁচা লঙ্কা রেডি। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কেটে আমি রেখে দিয়েছি। এ দেখো বন্ধুরা, আমার কাঁকরোল ভাজাটা। এ দেখো, এবারে আমি নুন হলুদ দিয়ে দেবো এর মধ্যে। নুন হলুদ দিলে কালার এসে যাবে। এই দেখো এই মাছের, ইলিশ মাছের ডিমে ডিম আর মাছের ইলিশ মাছের মাথা ভাজা তেলটা দিয়ে কাঁকরোল ভাজা করলে না খেতে খুব ভালো লাগবে। এক তোমরাও এই যে হলুদ দিচ্ছি বন্ধুরা, এই যে এক চামচ মতন হলুদ দিচ্ছি।
এই যে একটুখানি এক চামচ মতন এক চামচ মতন হলুদ দিলাম। এই দেখো কালার এসে যাবে বন্ধুরা। এ দেখো বন্ধুরা, আমি এক চামচ লবণ দিচ্ছি। আমরা হলো পিঙ্ক সল্ট যেটা আছে, রক সল্ট বলে, ওটাকে ব্যবহার করি। এ দেখো এক চামচ লবণ দিলাম, হয়ে যাবে এই লবণে, এতটুকুই লবণ লাগবে। তোমরা দিও তোমাদের স্বাদ হিসেবে। এ দেখো নাড়িয়ে নিলাম। এবার কাঁকরোল ভাজা হয়ে এসছে। এভাবে একবার কাঁকরোল ভাজা করে দেখো মাছের ডিম দিয়ে, ইলিশ মাছের, দেখবে খেতে খুব ভালো লাগে। একটু পেঁয়াজ একটু কাঁচা লঙ্কা দেবে, খেতে খুব ভালো লাগে। গ্যাসটা বাড়িয়ে দিলাম, আর একটু লাল লাল হলে মনে হয় ভালো হয়। অনেকে লাল লাল ভাজা ভালোবাসে, অনেকে একটু সাদা সাদা ভাজা ভালোবাসে, যার যেরকম ভালো লাগে খেতে। আমি কাঁকরোল ভাজাটা এখন নামিয়ে নেব। এ দেখো আমি ধিমি আঁচে করে কাঁকরোলটা পুরো ভাজা করলাম। এই ধিমে আঁচে করবে না, কাঁকরোলটা তাহলে পুড়বে না, আর ভাজাটাও খুব সুন্দর হবে। এ দেখো কাঁকরোল ভাজা আমার হয়ে গেল, আমি এবারে নামিয়ে নিচ্ছি আমার কাঁকরোল ভাজা। এই দেখো।